এক্সিলেন্ট। দেখা যাক নয়ন ভাই কি করতে পারে। Miss the chance. দেখা যাক দ্বিতীয় চান্স। এক্সিলেন্ট, চলে আসেন ভাই, খুশি আছেন তো? অনেকদিন পর পাইলেন কিন্তু। দেখা যাক, মিস the chance, দ্বিতীয় সুযোগ, মিস the chance, চলে আসো। মিস the chance একটুর জন্য। দেখা যাক দ্বিতীয় সুযোগ, মিস the chance, চলে আসেন ভাই, একটুর জন্য ভাই। মিস্টেক। দেখা যাক দ্বিতীয় চান্স, মিস the chance, চলে আসো কাকু। Miss the chance, mistake, আসো। মিস্টেক, দেখা যাক, এক্সিলেন্ট, চলে আসো। দেখা যাক, মিস্টেক।
প্রেসার দা মারতে হইব। হ্যাঁ, একটা প্রেসার দেন,
দেখা যাক দ্বিতীয় চান্স,
একটু জোরাল দিবেন, মারেন পরে দেব।
মিস the chance, আসেন।
মারতেন জুড়ে তাহলে পরে দিত। হ্যাঁ, উস্কা উস্কা মারে, আর একটু আস্তে মার।
মিস্টেক। দেখা যাক দ্বিতীয় চান্স, মিস the chance, আসো। ইস রে, একটুর জন্য। দেখা যাক দ্বিতীয় চান্স, মিস্টেক, আসো। মিস্টেক, মিস the chance, আসো। দেখা যাক, মিস্টেক, ইস রে, চলে আসো।
ডাইরেক্ট
<laughs> Mistake. Miss the chance.
এই শ্বশুর, এই শ্বশুর, আমরা হরি দিবেন না মাসি দিবেন? মাসি রে, মাসি রে।
Mistake.
এইবার পিসি ধরে, পিসি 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 পিসি।
Excellent. আসো। কিরে, মিস the chance. দেখা যাক। চলে আসো। মিস্টেক।
চাচা লুঙ্গি সারে মারেন, লুঙ্গি সারেন।
দেখা যাক। মিস্টেক। আসো। উড়াইয়া দিছো। মিস্টেক। আজকে তোমার পাওয়ার নাই, চলে আসো।
শহর নাই, শহর নাই। যাও বাবা।